প্রিয় প্রান্তিক খামারি ভাই বোন বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Robin agro farm and হ্যাচারির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি।
আজ পনেরোই নভেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার। এখন জানিয়ে দিব একদিন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চার দাম। সোনালি চব্বিশ টাকা, সোনালি ক্লাসিক ছাব্বিশ টাকা, সোনালি ক্রস আঠাইশ টাকা, সোনালি হাইব্রিড তিরিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড তেত্রিশ টাকা, ব্রয়লার এ গ্রেড পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা, ব্রয়লার মিডিয়াম চল্লিশ টাকা, ব্রাউন লেয়ার পঞ্চান্ন থেকে ষাট টাকা, ব্রাউন কক চোদ্দো থেকে পনেরো টাকা, সাদা ফাউমি সাতাইশ টাকা, অরিজিনাল মিশরি ফাউমি তিরিশ থেকে বত্রিশ টাকা, অরিজিনাল টাইগার পঞ্চাশ টাকা, অরিজিনাল কালার বার্ড পঞ্চাশ টাকা, ব্ল্যাক অস্ট্রেলপ পঁয়ত্রিশ টাকা, অরিজিনাল দেশি পঞ্চান্ন টাকা, গলাশিলা হাইব্রিড পঞ্চাশ টাকা, কয়েল পাখি আট থেকে দশ টাকা, টার্কি দুইশো বিশ টাকা, তিথির একশো পঞ্চাশ টাকা, বেইজিং হাঁস একশো চল্লিশ থেকে একশো পঞ্চাশ টাকা, চীনা হাঁস একশো বিশ টাকা, খাকি ক্যাম্বেল হাঁস চল্লিশ টাকা, কাদাকনাথ একশো তিরিশ টাকা, পঁচিশ তিরিশ দিনের কয়েল পাখি তেত্রিশ টাকা, পঁচিশ তিরিশ দিনের নব্বই পার্সেন্ট মহিলা মিশরীয় ফাওমি একশো তিরিশ থেকে চল্লিশ টাকা, এক মাসের টার্কি তিনশো সত্তর টাকা, এক মাসের তিথির দুইশো সত্তর টাকা, এক মাসের টাইগার একশো আশি থেকে দুইশো টাকা।
চাঁদপুর জেলা সহকারে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কেউ চাইলেই একদিন থেকে শুরু করে বিভিন্ন বয়সের সকল হাঁস মুরগির বাচ্চা আমাদের থেকে নিতে পারবেন। আমরা প্রায় সারা বাংলাদেশেই ডেলিভারি করে থাকি। আমরা বাংলাদেশের প্রায় তিরিশটিরও বেশি জেলাতে ক্যাশ অন ডেলিভারি করে থাকি এবং ব্যাংকে বিকাশে অগ্রিম টাকা পেমেন্টের মাধ্যমে প্রায় সারা বাংলাদেশে হাঁস মুরগির বাচ্চা দিয়ে থাকি। Robin Agro B D online জগতের একটি নির্ভরযোগ্য বিশ্বস্ত প্রতিষ্ঠান।
আমরা সততার সহিত খামারিদেরকে সর্বোচ্চ ভালো মানের এই গ্রেডের বাচ্চা দিয়ে থাকি এবং সকল ধরনের সুপরামর্শ দিয়ে থাকি। তাই গুণগত মানসম্পন্ন একদিন বয়সের যে কোনো হাঁস মুরগির বাচ্চা নিতে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন।
খামারি ভাইদের কাছে ছোট একটা অনুরোধ, আপনারা ভিডিওতে লাইক করবেন এবং কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সকলকে আন্তরিকভাবে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।